B C B প্রধান Nazmul Hasan Papon, সবাই এক নামে চিনে তাকে। বাংলাদেশ ক্রিকেটের সাথে জড়িত তিনি সেই অনেক আগের থেকেই, তাই তো আজ তিনি এই পদে। সেই দুই হাজার বারো সালের অক্টোবরে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের দায়িত্ব নেন Nazmul Hasan Papon. পরের বছর হলেন নির্বাচিত। এরপর গত চার বছর সাফল্যের সাথেই দায়িত্বটা পালন করেছেন। এ সময় আমূল পরিবর্তন হয়েছে বাংলাদেশ ক্রিকেটের। বিশ্ব ক্রিকেটে বাংলাদেশ এখন জায়ান্ট একটি দল। তার অনেকটা তো বোর্ডের শীর্ষকর্তার কৃতিত্বের খাতায়ও যায়। তবে এমন সাফল্যের পরও প্রেসিডেন্ট পদ নিয়ে আর কোনো আগ্রহ নেই পাপনের। আইসিসি সভা থেকে ফিরে রোববার দুপুরে এমনটাই জানিয়েছেন তিনি। তবে ক্রিকেটের প্রতি ভালোবাসার কারণেই বোর্ড ডিরেক্টর হিসেবে থাকতে চান বলেও জানান বিসিবি প্রধান। বিসিবির পরবর্তী নির্বাচন এই বছরের সেপ্টেম্বরে। সেখানে নিজের ভূমিকা কি হতে পারে তা নিয়ে পাপন জানালেন, আসলে একদম মনের কথা বলছি। ক্রিকেট বা খেলাধুলা এমন একটা জিনিস যেটা থেকে আমার দূরে থাকা খুব কঠিন। আজকেও আমার স্ত্রীর সঙ্গে কথা হয়েছে যে ক্রিকেট বোর্ডে যদি থাকতে হয় ডিরেক্টর হিসাবে থাকাই ভালো। এই প্রেসিডেন্ট পদটা আমার জন্য কঠিন হয়ে যাচ্ছে, এটাই আমার মনের কথা। বিসিবি প্রধানের দায়িত্ব ছাড়াও বাংলাদেশের শীর্ষ বেসরকারি প্রতিষ্ঠান বেক্সিমকো ফার্মাসিউটিক্যালস লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক পাপন। এছাড়া রাজনীতিতেও সক্রিয়। তাই পাশাপাশি তিনটি গুরুদায়িত্ব পালন করতে সবসময় হিমশিম খেতে হয়। এর মধ্যে প্রায় সর্বক্ষণই ক্রিকেটকে দিতে হয় বলে জানান তিনি। তাই প্রেসিডেন্ট পদে না থেকে সাধারণ ডিরেক্টর পদেই প্রাধান্য দিচ্ছেন পাপন। আমার মনে হয় এটা অতিরিক্ত। যে পরিমাণ সময় আমাকে ক্রিকেটকে দিতে হচ্ছে এটা প্রায় সর্বক্ষণ। চাপটা অনেক বেশি, ভ্রমণটাও অনেক বেশি হয়ে যাচ্ছে। আইসিসি, এসিসি, তারপর আবার বিসিবি ক্রিকেটগুলোতেও আছি, চাকরি রাজনীতি তো আছেই। আর খেলোয়াড় প্রত্যেকের সঙ্গে আমি যেহেতু সরাসরি জড়িত, ওরা সরাসরি আমার সঙ্গে যোগাযোগ করে, সব মিলিয়ে চাপটা অনেক, বলেছেন বিসিবি কর্তা। গত চার বছরে শুধু মাঠের সাফল্য পেয়েছেন পাপন এমন নয়, ভবিষ্যতে উন্নয়নের ধারা বজায় রাখতে কাঠামোগত অনেক পরিবর্তন এনেছেন তিনি। তাই তার জায়গায় যিনি আসবেন তিনিও ভালো করবেন বলে বিশ্বাস করেন পাপন। আমি জানি যেই আসুক খারাপ হবে না। এখন ক্রিকেটের অনেক সমস্যার সমাধান হয়েছে, সব হয়তো সম্ভব হয়নি। বাংলাদেশ দলের যে ধারায় আছে আগামী আট বছরেও কোনো সমস্যা হওয়ার কথা নয়। উন্নতির ধারা অব্যাহত থাকবে বলে আমার ধারণা। কেউ এসে চাইবে না তার সময়ে খারাপ কিছু হোক।